আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত আটাইশতম পর্বে আমরা শিখব সাকিন বা জজহমের পরিচয় সাকিন এবং জজহম একই জিনিস সাকিন বা জজহম কাকে বলে হরফের উপরে এই যে বাঁকা চিহ্নটি দেখতেছেন এটাকেই সাকিন বা জজহম বলে সাকিন ওয়ালা হরফ বা জজহম ওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায় আমি আবারও বলতেছি ওয়ালা হরফ ডানদিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায় যেমন আলিফে জবর তাই জজম আত আলিফেজের তাই জজম ইত আলিফে পেশ তাই জজম উত আত ইত উত আলিফে জবর জজম আস আলিফেজের জজম ইস الفه پیش ثای جزم اوس اس اس اوس الفه جبر های جزم اه الفه جبو الفه زیر های جزم ای الفه پیش های جزم او اه ای او الفه جبر خای جزم اخ الفه زیر خای جزم ای الفه پیش خای جزم او اخ ای اوخ الیف جبر زال جزم از الیف جر زال جزم ایز الیف پیش زال جزم اوز از ایز اوز الیف جزم الیف جبر رای جزم ار الیف جر رای جزم ایر الیف پیش رای جزم اور ار ایر اور الیف جبر زای جزم از الیف جر ঝাই জাজম ইজ আলফে পেশ ঝাই যজম উজ আজ ইজ উজ